আমার প্রিয় ছাত্রছাত্রী তথা যারা দু হাজার ছাব্বিশের ভাবি মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের উদ্দেশ্যে আরেকটি সরকারি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি একদমই তোমরা মিস করবে না। তোমরা নোটিফিকেশানটি দেখতেই পাচ্ছ। তার সঙ্গে আবারও জানিয়ে রাখি, তোমরা যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের registration কিন্তু শুরু হয়েছিল তোমরা যখন ক্লাস নাইনে পড়ো। এরপরে দেখা গেছে যে ক্লাস নাইনে উঠেছ এরকম স্টুডেন্ট, কিন্তু তোমরা তোমাদের যে registration সেই ফর্ম সেটা তোমরা ফিল আপ করো। এই registration ফর্ম ফিল আপের ব্যাপারে বলি, আগে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটোর ক্ষেত্রেই registration ফর্ম ফিল আপ হতো অফলাইন। পরে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে online registration চালু হয়, কিন্তু মাধ্যমিকটা চলছিল অফলাইনে। এই বিগত বছরে অর্থাৎ তোমরা যখন নাইনে পড়ছিলে, তোমাদেরও অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার্থী যারা তাদেরও অনলাইনে registration প্রক্রিয়া চালু হয়। এবার তোমরা যারা এই আজকে জুন মাসে এসে সামনের নভেম্বরে তোমাদের টেস্ট পরীক্ষা, ছাব্বিশে তোমরা ফাইনাল অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের কিন্তু এক বছর আগে registration টা করা হয়ে যাওয়ার কথা। কিন্তু এর মধ্যে বেশ কিছু অসচেতন স্টুডেন্ট তোমরা আছো, তোমাদেরকে বারে বারে বলা হয়েছে, বারে বারে সরকারি যে বিজ্ঞপ্তি তোমাদের স্কুলের গ্রুপে দেওয়া হয়েছে, কিন্তু তোমাদের মধ্যে যে কোনো কারণেই ফর্ম ফিল আপে অনীহা দেখা গেছে বা তোমরা registration ফর্মটি ফিল আপ করোনি। যাই হোক, আমরা এমনও দেখি যে পরীক্ষার সাত দিন আগে যখন অ্যাডমিট দেওয়া হয়, কিছু কিছু স্টুডেন্ট এসে বলে আমার অ্যাডমিট কোথায়? দেখা গেছে সে হয়তো এই registration ফর্মটি ফিল আপই করেনি। একটা কথা বলে রাখি, এই registration ফর্ম যদি ফিল আপ না করে থাকো তাহলে কিন্তু তুমি মাধ্যমিক পরীক্ষায় বসার জন্য এলিজেবল নয়। সেই জন্য সরকার বারে বারে, একবার নয় দুবার নয়, তোমাদেরকে চারবার এই রকমভাবেই ডেট দিয়েছেন, সুযোগ দিয়েছেন, যাতে তোমরা এই যে তোমাদের registration, এটি অনলাইনে registration ফর্মটি ফিল আপ করো। তাতেও দেখা গেছে বেশ কিছু স্টুডেন্ট এখনও পর্যন্ত registration করিয়ে ওঠেনি। এখনও পর্যন্ত তোমাদের যাতে সুযোগ দেয়া যায় সেই জন্য আবার এই পোর্টালটি খুলতে চলেছে কাল, অর্থাৎ আজ আমি যে তোমাদের সামনে বক্তব্য রাখছি, তোমরা কাল মানে আঠাশ তারিখ, আঠাশ ছয় দু হাজার পঁচিশ এই পোর্টাল আবার খুলবে, নির্দেশিকাতে সেরকমই জানানো হয়েছে। এবং এই পোর্টালের কাজ চালু থাকবে, অর্থাৎ অনলাইন তোমাদের যে registration ফর্ম ফিল আপ সেটা চালু থাকবে পাঁচ তারিখ, অর্থাৎ পাঁচ সাত দু হাজার পঁচিশ জুলাই মাসের পাঁচ তারিখ এই বেলা এগারোটা পর্যন্ত।
আশা করছি তোমরা বুঝতে পারছো এর আর্জেন্সি কতটা। এটা না হলে তোমরা জীবনের প্রথম বড় পরীক্ষায় কিন্তু বসতেই পারবে না। তোমরা যাতে জীবনের প্রথম বড় পরীক্ষায় বসতে পারো, সফল হও, তার জন্য সরকার বারে বারে চেষ্টা করেছেন। আমি দেখেছি আমাদের স্কুলেও বারবার গ্রুপে নোটিশ করা হয়েছে, এমনকি স্টুডেন্টদের বাড়ি বাড়িও খবর পাঠানো হয়েছে, তাও কিন্তু দু একজন স্টুডেন্ট এখনও পর্যন্ত অনুপস্থিত। এরপরে কিন্তু তোমাদের আর কোনো সুযোগ থাকবে না। কেন জীবনের এই প্রথম বড় পরীক্ষা থেকে নিজেকে বঞ্চিত করছো? একদমই করবে না। এই কটা দিন যে সুযোগ দেয়া হয়েছে, এটা কিন্তু কথা নয় যে তোমরা টেনে এসে আবার নাইনে যে কাজটা করার কথা, অর্থাৎ registration ফর্ম ফিল আপ, সেটা কিন্তু টেনে করার কথা নয়। তাও তোমাদের জন্য আরও একবার সুযোগ দেয়া হলো। তোমরা নোটিফিকেশানটা দেখতে পাচ্ছ। আমি এই নোটিফিকেশানটাতে যা লেখা আছে সেটাই তোমাদের সহজ বাংলা করে বুঝিয়ে বললাম। আর দেরি নয়, তোমরা এই চার পাঁচ দিনের মধ্যে স্কুলে এসে যোগাযোগ করে অবশ্যই registration ফর্মটি ফিল আপ করে নিও। আমি ফর্মটা দেখাচ্ছি, এর মধ্যে বলবো তোমরা যদি আমার চ্যানেলে নূতন হয়ে থাকো তাহলে অবশ্যই এই রকম গুরুত্বপূর্ণ নোটিফিকেশানগুলো যাতে তোমাদের মিস না হয়ে যায়, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে দিও, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর ভিডিওটা যেহেতু তোমার জন্য ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ, অবশ্যই একটা লাইক করো। তোমার বন্ধুদের কারুর যদি না হয়ে থাকে registration, সে যাতে করার সুযোগ পায়, তাই বন্ধুদের মাঝেও এই ভিডিওটা শেয়ার করে দিও। ঠিক আছে, আমি যেহেতু তোমাদের নিয়মিত ক্লাস পোস্ট করতে থাকি, আমার চ্যানেলে চোখ রেখো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, তোমাদের পরীক্ষা ভালো হোক। তোমাদের প্রিপারেশনের জন্য সবসময় আমি কাছে, তোমাদের প্রিপারেশনের জন্য আমি সবসময় পাশে আছি। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।